তোমাদের বলেছিলাম না মাখনা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে সেই মাখনা, মাখনাটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। দেখো একদম হালকা হয়ে গেছে জিনিসটা, আর একটু রং ধরবে, ভালো করে এভাবে নেড়ে নিতে হবে। এরপর দিয়ে দেব বিট লবণ। তোমরা তোমাদের লবণ যেরকম খাও সেইভাবে দেবে। এখানে দিয়ে দেবো খানিকটা চাট মশলা, হাফ ক্রাশ গোলমরিচ, দেবো সামান্য একটু বাটার। এবার এটাকে মিক্সড করে নিতে হবে ভালো করে। গ্যাসটাকে সবসময় সিমে দিয়ে করবে, তাহলেই হয়ে গেল। এটা ঠান্ডা হলে কৌটোয় ভরে রেখে দেবে।
ওদিকে মাখনা কমপ্লিট, আর আমরা আমাদের ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। এরপর দুপুরে স্নান টান করে নিয়েছি, এবার রেডি হয়ে একটু বেরোবো, যাবো একটু বাইরে কাজ আছে। আর পড়ন্ত রোদে গঙ্গার ধারে এরম মেঘলা মেঘলা ওয়েদারে বেরোতে কার না ভালো লাগে বলো। যাই হোক, আমার কাজ হয়ে গেছে এদিকে, আর এবার ফিরছি। ফিরতে ফিরতে রাতই হয়ে গেছিলো প্রায়, এত আওয়াজ তাই ভয়েস ওভার দিতেই হলো। এবার যাব ঘন্টির কাছে।
কুটুবুড়ি, ও কুটুবুড়ি, ও কুটুবুড়ি কই? ও কুটুবুড়ি, এইদিকে তাকাও একবার, একবার হাই করে দাও।
রাতে বাড়ি চলে এসে সুইট কর্নের রোল খাচ্ছি। পরে এটার রেসিপিও তোমাদের একদিন শেয়ার করব। আজকের মতো আসি, টাটা।